আজকে বাংলার বুকে শিক্ষকের গলায় জুতার মালা হতো না যদি এই শয়তানের দলে এ সমস্ত কবিতাকে মুছে না দিত। শিক্ষাগুরু মর্যাদা কাজী কাদের নেওয়াজ, এই কবিতাটাকে যদি মুছে না দেওয়া হতো, যদি প্রত্যেকটা পাঠ্য পুস্তকে যদি শিশুকাল থেকে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান ইহাদেরকে শিক্ষাগুরুর মর্যাদা, আদর্শ ছেলে এবং কুসুম কুমারী দাসের যে কবিতাগুলো এবং পৌরাণিক সনাতনী কবিতাগুলো যদি এই বাংলার বুকে চলমান থাকতো, আজকে শিক্ষকের গলায় জুতার মালা উঠতো না। কারণ বর্তমান শিক্ষা নেই, কুশিক্ষায় ভরে গেছে বাংলাদেশ। এই জন্য সম্মানী ব্যক্তিকে সম্মান করা হচ্ছে না। সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, আমি যেন সারাদিন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরু জানে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। নাকি এ কথাটা ছিল না? তো লাস্টে কি বলছে? মোর লাগি ব্যথা যাহি নাহি পায় দাস দাসী। জানেন এই কবিতাটার গুরুত্ব কত? আজকাল তো বড় পণ্ডিতরা আদর্শ লিপি থেকে এগুলো তুলে দিচ্ছে। শিক্ষার অবস্থা, আজকে বাংলার বুকে শিক্ষকের গলায় জুতার মালা হতো না যদি এই শয়তানের দলে এ সমস্ত কবিতাকে মুছে না দিত। শিক্ষাগুরু মর্যাদা কাজী কাদের নেওয়াজ, এই কবিতাটাকে যদি মুছে না দেওয়া হতো, যদি প্রত্যেকটা পাঠ্য পুস্তকে যদি শিশুকাল থেকে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান ইহাদেরকে শিক্ষাগুরুর মর্যাদা, আদর্শ ছেলে এবং কুসুম কুমারী দাসের যে কবিতাগুলো এবং পৌরাণিক সনাতনী কবিতাগুলো যদি এই বাংলার বুকে চলমান থাকতো, আজকে শিক্ষকের গলায় জুতার মালা উঠতো না। কারণ বর্তমান শিক্ষা নেই, কুশিক্ষায় ভরে গেছে বাংলাদেশ। এই জন্য সম্মানী ব্যক্তিকে সম্মান করা হচ্ছে না। আচ্ছা বলুন, সত্য কথা বলুন, আগে কি ছিল আদর্শ লিপিতে? অসৎ সঙ্গ ত্যাগ করো, আলস্য দোষের আকর, ঈশ্বরকে বন্দনা করো, উগ্রভাব ভালো নয়, উদ্যমকে পথ চলিও না, ঋষিবাক্য শিরোধার্য, এ কথা সুখের মূল। এটাই সনাতনীদের এই যে সীতানাথ বসাকের লেখা, এটাকে মুছে দিয়ে যখনই অজ্ঞানতা প্রকাশ করা হচ্ছে, তখনই মানুষের হৃদয় থেকে সুশিক্ষাটা হারিয়ে গেছে। বলো না গো রাধে রাধে। এটা বললেই কি আবার কি রাজনীতি হয়ে যাবে নাকি? আমি কোনো এটা কি রাজার জন্য বলছি, কোনো দলের জন্য বলছি? এটা সার্বজনীন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান প্রতিটা মানব জাতির জন্য এটা প্রয়োজন আছে, আছে কি না? এজন্য যতদিন পর্যন্ত আবার শিক্ষকের হাতে লাঠি না যাবে, শিক্ষকের হাতে শাসন না যাবে, ততদিন পর্যন্ত এই বাংলার মাটিতে আর কোনোদিন শিক্ষিত ছেলে হবে না, হবে শিক্ষিত জানোয়ার সন্ত্রাস।
এই বাংলার মাটিতে যদি সুশিক্ষা প্রণয়ন করতে হয়, আবার প্রতিটা ক্লাসে লাঠি এবং গুরুর মর্যাদা, শিক্ষার মর্যাদা, গুরুজনের প্রতি মর্যাদা, এই কবিতাগুলো এবং এই গল্পগুলো আবার ফিরিয়ে আনতে হবে। তবে যদি 100 বছর পরে হয়তো এটাকে পরিবর্তন কিছুটা হতে পারে, কিন্তু 100 বছরের শিক্ষা খাতের যা অবস্থা করে নিয়েছে না এই বাংলার মাটিতে, আর সুশিক্ষিত বোধ হয় আর হবে কিনা জানি না। এই কথাটা বলে দিলাম, ছেড়ে দিয়েন, প্রত্যেকটা ঘরে ঘরে যেন পৌঁছিয়ে যায় এই কথাটা, আজকের কথাটা। এই কয়েক বছর পাঠের মধ্যে এটা বলি নাই, কিন্তু আজকে বলতে বাধ্য হলো এই লেখাটার কারণে। আজকে বলতে বাধ্য হয়েছি, কারণ আজকে আমরা কোথায় অবনীত হয়েছি, মানুষ পশুতে রূপ নিয়েছি, মানুষের মনুষ্যত্ব হারিয়েছি। সনাতনী জাতি আজকে বিবেককে খুন করা হচ্ছে, সনাতন জাতির আত্মমরণ হচ্ছে, আত্মঘাতী হচ্ছে। তাই সেই আত্মাকে না মেরে সবাই পুনর্জীবিত হওয়ার চেষ্টা করুন, নিজেকে স্বাবলম্বী করার চিন্তা করুন, নিজের স্বধর্মকে প্রতিপালন করার চিন্তা করুন এবং নিজে নিজের স্বধর্মকে ভালোবেসে ধর্মের আচরণগুলোকে মেনে নেওয়ার চেষ্টা করুন। বলো না গো রাধে রাধে। কি কষ্ট হচ্ছে নাকি আমার কথায়? আর কষ্ট হলেও আজকে ছাড়বো না। জয় শ্রী রাধে। মায়েদের একটু আনবো না কেন, আমার দিকে তাকাতে হবে। প্রত্যেকটা আসরে মায়েদের এত করে বলি, মা বলি, ও মা আমার এই কণ্ঠের ডাক যায় না, তোমরা জাগলে পরে ভালো একটা সন্তান আসবে তোমাদের গর্ভে, আর ভালো একটা সন্তান জন্ম দিতে পারলে তোমার বংশকে মুক্তি দিতে পারবে, আমার জাতিকে মুক্তি দিতে পারবে। এইরকম গোপীনাথ নয়, স্বামী বিবেকানন্দের মতো লোক, রামকৃষ্ণদেবের মতো লোক, এগুলো জন্ম দিতে হবে, এগুলো জন্ম দিতে হবে। আর এগুলো জন্ম দিতে হলে সনাতনী শাস্ত্রকে এবং সদ্গুরুকে আশ্রয় করে দিন খ্যান তিথি নক্ষত্র জেনে সন্তান জন্ম দিতে হবে। মরার সময় দীক্ষা নিয়ে ছাতায় কোনো কাজ হয় না, দীক্ষা শিক্ষা দুটোই বিবাহর আগেই নেওয়া উত্তম। মরার সময় ওই ছেলে পেলে 5-7টা হওয়ার পরে দীক্ষা, ওগুলো দরকার নেই। তো এইবার গুরুজনের প্রতি, পিতামাতার প্রতি কেমন রামায়ণ পড়বেন। রাম তার পিতৃবাক্য পালনে বনবাসে গিয়েছে, আর আপনারা জন্ম দিয়ে শিক্ষিত করে মা বাবাকে গ্রামে রেখে টাউনে যে ভালো মন্দ খাচ্ছেন বউ নিয়ে, আর মা বাবা ঔষধ কিনতে পারে না, ওরে শিক্ষিত রে।
আর আপনারাও একেবারে শিক্ষাগত মানে পড়াই শুনে গাধা বানাইছেন, ওটা হলো শিক্ষিত গাধা। গুরুজনের প্রতি কেমন আচরণ জানেন? প্রত্যেকটা সন্তানের কর্তব্য ঘুম থেকে উঠে ভূমিতে প্রণাম করেই মা বাবাকে প্রণাম করা, প্রত্যেকটা সন্তানকে। ছোটবেলায় আমি মা বাবার কিছু করতে পারিনি, কিন্তু আমাদের বিশেষ কিছু পর্বদিন ছিল, না বলে পারছি না। আজকে মানিকবাবুর অনুরোধে, মানিকবাবু আগেই বলছে যে সমাজের যেন দুটো কথা বলবেন বাবা। বাবা এই এই ব্যাপার আমাদের সমাজের যদি দুটো কথা না বলেন তাহলে শুধু এই লীলা কথা শুনে আমাদের কোনো পরিবর্তন হবে না। এই আজকের যে কথাগুলো, এর 12 আনির অবদান হচ্ছে মানিকবাবু, এই গ্রামের জামাই, ওই সরকার বাড়ির জামাই। সাত কন্যা শ্রীকৃষ্ণ, সাত পুত্র এক কন্যা যদি পাত্র বিশেষ দান করা যায়। আপনারা তো ভক্ত ছেলের কাছে মেয়ে বিয়ে দিতে চান না। মেয়ে বিয়ে দান কার কাছে জানেন? গাঁজাখোরের কাছে, বাবা খোরের কাছে। অর্থাৎ ওই যে হিরণসি হিরোইন খাইতে খাইতে পিছনটা ময়ূরে একেবারে নারকেলের আচার মতো হয়ে গেছে। এটা কি বলে এই দেশে? আচা বলে না মালই বলে? নারকেলের খোল আচ্ছা বলে না? তো এই আচ্চাটার মতো চুক্কা হয়ে গেছে গাঁজা খাইতে খাইতে। ওই পুলার যদি হুগার নিচে একটা পাংচার কি বলে ওই যে সুজুকি থাকে, বুঝছেন, মানে যদি ওইটা থাকে, মাইয়ের সে মাইয়ের মায় পাগল হয় আগে, ভাবে যে ওইটার কাছে মাইয়ে বিয়ে দিলাম আর মাইয়ে যেন কি সুখেই থাকবে। সে তো ওই গাঁজাখোরের কাছে মাইয়ে দিলে 2 দিন পরে মাইয়ের জীবনও থাকবে না, জৈবনও থাকবে না, কোনোটাই পাবে না। না দিবার পারবে ভাত কাপড়, না দিবার পারবে ওর জৈবনের ক্ষুধা, কোনোটাই পারবে না। তো ওর কাছে মাইয়ে বিয়ে দেওয়ার চেয়ে মাইয়ে নিজে হত্যা করা ভালো। গাঁজাখোরের কাছে মাইয়ে না দিয়ে, নেশাখোরের কাছে মাইয়ে না দিয়ে মাইয়ে ঘরে রাখা অনেক ভালো। আগে কি বলতেন, একজন ভক্তের কাছে মেয়েটাকে বিবাহ দেওয়া প্রয়োজন। এ কি হয়েছে এগুলো কি? হ্যাঁ বুড়িমা, তোমাদের কি হয়েছে? বসা। এখন যখন এই কথা বলবো না এগুলো শুনবে না, কারণ এখন তো ভালো কথা আসছে, এই কথা শুনলে লস আছে। তো এইবার দেখুন, মেয়েটাকে সাতক পুত্র এক কন্যা যদি পাত্র ভালো সৎপাত্রে দান করা যায়, মা বাবা মারা গেলে শ্রাদ্ধ আগে কে করে, ছেলে না মেয়ে? হ্যাঁ, তাই আমি ভালো জামতার কাছে মেয়েটাকে কন্যাটাকে যদি দান না করতে পারি তাহলে আমার শ্রাদ্ধটা কি ভালোভাবে হবে? কি বাবা হবে? এজন্য এই যে যুবক বাবারা, যদি কারো বদ অভ্যাস থাকে এই ডলাডলি ট্যাবলেট খাওয়া, ওইটা বাদ দিয়ে ভালো হও, গলায় তুলসীর মালা নাও, হরিনাম করো, কথা দিলাম ভালো ভালো মাইয়ে তোমাদের কাছে দেব।
গাঁজাখোর ভালো হবে না? ও তাই ওই যে ওইরকম মরে। তো এই জন্য কায়দা করে আমি যে কথাটা বলছি একটু ব্রেনে ঢুকাবেন। এই যে খালি মোবাইলে চেহারা দেখলেই হবে না, মোবাইলে চেহারাকে এখন এডিটিং করে এমন কায়দা করে, ওই নিজে হইছে কলির বান্দর, পরের মাইয়ে খোঁজে সুন্দর। কলির বান্দররা কিন্তু পরের মাইয়ে খোঁজে সুন্দর, নিজের চেহারা মোবাইলে এডিটিং করে সাইডে দেয়, আয় একেবারে পাগল হয়ে যায়। ওই পাগল হওয়া যাবে না, আগে জাত গোষ্ঠী সম্বন্ধে আতাই নিও, বায়ুডাটা জেনে নিও। বায়ুডাটা জানলেও সম্পর্ক করায় কষ্ট আছে। অহিন্দুরাও হিন্দু পরিচয়ে আইডি, ওই নামের যার ছবি ছিল ওই ওনার ছবি ওইখানে ঢুকাই দিয়া কম্পিউটারে আজকাল হিন্দু পরিচয় দিয়ে লাভ জিহাদ করে কিন্তু অনেক মাইয়ে বাগাই নিচ্ছে। এইটাও কিন্তু উস্টাইকো কি করে না, করে কি না? তাহলে সনাতন ধর্মে পিতা মাতার প্রতি, গুরুজনের প্রতি যে শ্রদ্ধা ভক্তি কি হলো, কিছুটা হয়েছে তো? এক একটা প্রশ্নের উপরে এক একদিন পাঠ করালে পরে আলোচনা করে শান্তি পেতাম, কিন্তু আজকে পাবো না। প্রশ্ন হয়েছে বেশি দান। এইবার দীক্ষাগুরু ভোগ নিবেদন করলে শিক্ষা প্রাপ্ত সাধুগণ প্রসাদ গ্রহণ করে না কেন? করবে না কেন? কোন সাধু করে না? সেই সাধু আমার কাছে আনেন তো, কোন সাধু করে না? দীক্ষাগুরুর ভোগ নিবেদন করলে খাওয়া যাবে না কেন? সেই সাধুকে খাওয়া যাবে, তবে দীক্ষাগুরু গুরুর মতো হইতে হবে না। আপনার গুরুদেব যদি একাদশী না করে, দীক্ষাগুরু আরে আইরে গরুর মতো চেহারা হইলে কি হবে? একাদশীর শ্রদ্ধা করে না, একাদশীর দিনও মাংস, মুরগির মাংস খায়। আপনার গুরু তিথি নক্ষত্র বার কোনোটাই মানে না, সব কিছু খায়, উনি নিজেও শিক্ষা মন্ত্র নয় নাই, তাইলে ওই শিক্ষা মন্ত্র লওয়া সাধু আপনার দীক্ষা গুরু রাতে খাওয়া যাবে না। আর যদি বৈষ্ণবী আচরণে যদি ওই গুরু হয়, তাহলে আমরা সবাই গ্রহণ করতে পারি। এখন গুরুদেব রাতে মাছ দিয়ে ভোগ লাগাইয়া সকালবেলা কইবে প্রসাদ লাও, এ প্রসাদ হয় নাকি? হ্যাঁ, যে বস্তুতে তুলসী দেওয়া হয় না, আজকে জেনে যান, যদি না দেখাতে পারি চোখ তুলে দেবেন, চ্যালেঞ্জ করে বলছি। এটা যদি ভুল করে ব্যাসদেব করেছে, আমি করি নাই, পুরাণে লিপিবদ্ধ করেছে, যে অন্ন বিষ্ণু নামে ভগবান বিষ্ণুকে নিবেদন করা হয়নি তাহা কুকুর মাংস সদৃশ। যে অন্ন ভগবানকে নিবেদন করা হয়নি তাহা কি কুকুর মাংস সদৃশ। তাহলে আপনি ভগবানকে নিবেদন করতে হলে তুলসী ছাড়া হবে? হ্যাঁ, তো এই যে যদি আপনার গুরুদেব রাত বাড়িতে পাথরে করে কাতলা মাছের মাথা ইলিশ মাছের সর্ষা পাতুরি দিয়ে কায়দা করে মাখাই নিল, আবার নিবেদন আপনারা দেখাইলো পৈতিটা ধরে একটু নিবেদন করলো, তুলসী তো দেওয়া যাবে না, তাহলে ওই পিণ্ডি খাবার জন্য আমি প্রসাদ প্রসাদ করে খাবো নাকি? অত পিণ্ডির সে অধম, পিণ্ডি তো ভগবানের চরণে যায়, ও কোনো জায়গায় যায় না।
এজন্য গ্রহণ করা, হ্যাঁ দীক্ষাগুরুর গ্রহণ করা যাবে, কে বলছে যাবে না? আসুক নবদ্বীপ ধাম থেকে ভাগবত কিশোর গোস্বামী আসুক, নবদ্বীপ গোস্বামী আসুক, নিত্যগোপাল গোস্বামী আসুক, রতন কৃষ্ণ গোস্বামী আসুক, প্রেম গোপাল গোস্বামী আসুক, আমরা তাদের সাথে এক জায়গায় বসে আমরা কত প্রসাদ পাই, আমাদের কোনো বাদ বিচার নাই। কিন্তু আপনার ওই চৈতে গুরুর মইতে শিষ্য ওইগুলো রাতে খাবো না। কি রাগ করছেন নাকি? কি কথাটা কি অলিজ্য বলছি বাবা? বলুন একটা কথা, আমি যদি অলিজ্য বলে থাকি। দেখুন এইবার তৃতীয় প্রশ্ন করছে দান, আমরা জানি গঙ্গা স্নান করলে ওটা তো দিছি। একাদশী ব্রত কোথা থেকে উৎপত্তি এবং পালন করার সঠিক নিয়ম কি? উৎপত্তি কথা ভগবান জানে, ওটা আমি জানবো কেমনে? কে কবে উৎপত্তি হয়েছে? আমার নিজের উৎপত্তির কথা আমরা জানি। এই আপনাদের জন্মদিন কবে, জন্মবার কবে জানেন? মিথ্যা কথা। এখানে যতগুলো আছেন একটাও সঠিকভাবে জানেন না যে আপনার জন্মবার কবে। অর্থাৎ পৃথিবীতে যেদিন সিজার হয়েছে সেই দিন জন্মবার, যেদিন ভূমিষ্ঠ হয়েছে সেই দিন জন্মবার না, জন্মবার হবে যেদিন পিতার মস্তক থেকে মাতৃগর্ভে প্রবেশ করেছি শুক্রাণুরূপে, সেদিন হচ্ছে জন্মবার, জন্মতিথি। তাই আমার জন্মের খবর নাই, আমি একাদশীর জন্ম নিয়ে দৌড়ে দৌড়ি করি, ও দরকার কি? আগে নিজের জন্মের কথা ভাবুন। নিজে কানা পথ চেনে না, লোককে ডাকে বারংবার, এসব দেখি কানার হাট বাজার। বলে না গো রাধে রাধে। তাহলে যখন প্রশ্ন করছে একাদশী পালন করার সঠিক নিয়ম, সঠিক নিয়ম আমি কিচ্ছু জানি না, তথাপিও আমার গুরুমুখে যাহা শ্রবণ করিয়েছি তাহা বলছি। আমি সঠিক এটা আমি জানি না, কিন্তু আমার গুরুমুখে যাহা শ্রবণ করিয়াছি তাহা বলিব। একাদশীর আগের দিন নিয়ম এক আহার হবিষণ্ণ। একাদশীর আগের দিন নিয়ম এক আহার হবিষণ্ণ। কিন্তু ব্যতিগ্রস্ত ব্যক্তি, যেমন আমার কথাই বলছি, আমি সুগারের রোগী, আমি তো পারছি না। সত্য কথা বলতে তার কোনো ভয় নেই কি আমি সত্য বলবো, মিথ্যা বলার জন্য তার আপনারা আমাকে ডাকেননি। তো এইবার একাদশী পালার সঠিক নিয়ম বলছি, কিন্তু তারপরেও বলছি যে একাদশীর আগের দিন এক আহার, একাদশীর দিন নির্জলা পারলে উত্তম, নির্জলা পার করতে পারলে উত্তম, যদি কেউ না পারে ফল জল গ্রহণ করবে নাকি? তাহলে ফল জল গ্রহণ করার বিধান আছে, শাস্ত্রীয় বিধানও আছে, যদি কেউ না পারে। আবার গুরু বাক্য ব্রাহ্মণ বাক্যর দ্বারাও সে পারবে। আর যদি একেবারে যদি কেউ না পারে, একবারে অসমর্থ, 80-র উপরে বয়স হয়েছে, হসপিটালে ভর্তি রয়েছে, কিংবা রোগ ব্যাধিগ্রস্ত ব্যক্তি যদি থাকে, তাহলে তার পুত্র দ্বারা, পত্রী দ্বারা এবং তার স্ত্রী দ্বারা এবং যারা আছে সবাইকে একাদশী করাতে হবে। যে বাবা আমার হয়ে তোরাও একাদশী কর, আমি তো পারছি না, আমার একাদশীটা যেন ভগবান গ্রহণ করে নেয়। আত্মজ পুত্রায়া, আপনার আত্মার অর্ধেক অংশ হচ্ছে পুত্র, আপনা থেকে পুত্র সৃষ্টি, পুত্র একাদশী করিলে পিতা যদি অক্ষম হয় তাহলে সেটাও ভগবান গ্রহণ করবে। তবে 8 থেকে 80 বছর পর্যন্ত বাধ্যতামূলক সনাতন ধর্মে যারা জন্মগ্রহণ করেছে প্রত্যেকের একাদশী পালন করিতে হইবে। অনেক গুরুদেব আছে, অনেক বৈষ্ণবরা আছে, কয় আমরা আচারে উঠে গেছি, বিচারে নামিয়ে গেছি, আমাকে একাদশী নাই। পুরাণে বলছে এবং হরিভক্তি বিলাসে বলছে, বৈষ্ণব যদি ভ্রমবশত একটা একাদশী পরিত্যাগ করে তার জীবনের সমস্ত বিষ্ণু পূজা নষ্ট হইয়া যায়। আর আপনি বৈষ্ণব হইলেন কেমন বৈষ্ণব যে একাদশী পালন করেন না, যে কয়টা একাদশীকে সম্মান করে না, পালন করে না, ওরা কোনো বৈষ্ণবের খাতায় নাই, ওরা বেবিচারী। ডাইরেক্ট। যদি কেউ থাকেন, বসবেন কবে? দিন ক্ষণ তারিখ দিয়ে বসবো এবং ইসলামের উপর সই দিয়ে যে দল ঠকবে ওই সম্পূর্ণ খরচ তার বহন করতে হবে, মাথা চাইছে আলকাতরা মাখাই দেওয়া হবে। কথাটা বোঝা গেছে? আমি ঠকলে আমারে করে দেবেন, শাস্ত্রের তো প্রমাণ দিতে হবে যে একাদশী করা লাগবে না। ওই অমক বলছে, আমার গুরুদেব বলছে, আমি ওরকম বললে সবটা মানিয়ে নেব না। শাস্ত্র, সাধু বাক্য আর গুরু বাক্য তিনটা যদি এক না হয় তাহলে সেই কথা মানা যাবে না। বৈষ্ণব যদি বাক্য দেয়, ওটা যদি শাস্ত্রের সাথে সম্পর্ক না থাকে তাহলে বৈষ্ণবের ওই বাক্য মানা যাবে না। এইবার আর এক, হ্যাঁ, মা 6 মাস বাচ্চা কনসেপ্ট করেছে, নিয়মিত গীতা পাঠ একাদশী পালন করে, এজন্য কি প্রয়োজন? 6 মাস না, যেদিন বাচ্চা হবে একটু আগেও যদি গীতা পাঠ করা হয় সে করতে পারবে, এতে কোনো বাধা নেই। এখন বাচ্চা হবে, এখন তো সিজারের কথা, রাত্রে সিজার হবে, দুপুর বেলায় যদি সে ভগবানের চরণে একটা তুলসী দিতে পারে সে দেবে, তাতে কোনো বাধা নেই। কারণ ওই সিজারের সময় যদি আমার মৃত্যু হয়, বলুন মৃত্যু হবে না এমন কোনো কথা আছে? ততএব আমি যে ভগবানের নাম থেকে বঞ্চিত হয়ে গেলাম। ওই মা ভগবানের চরণে দুটো তুলসী দিয়ে বলবে, গোবিন্দ তুমি কৃপা করে আমাকে এমন কৃপা করো, আমি যে সন্তানটাকে পৃথিবীতে আনতেছি ও যেন শুদ্ধ ভক্ত হতে পারে, ও যেন আমার বংশ মুক্তি দিতে পারে, তুমি এমন একটা সন্তান আমাকে দিও। এ বলে দুফোঁটা চোখের জল দিয়ে ভগবানের চরণে তুলসী নিবেদন করে আপনি হসপিটালে যাবেন, কোনো বাধা নেই। আর গীতা ভাগবত তো অনর্গল পাঠ করতে হবে। ভাগবতের কি শুনছেন? এই কুসংস্কারকারীরা তো ভাগবত শোনে না, খালি কানতে আসে, কান্দে গলা ধরে যার যার বাবের লোক ধরে গড়াগড়ি দেয়, আর কোনো জায়গা যায় না। আগে শুনুন ভাগবত কি বলছে। ভাগবতের প্রারম্ভেই জানেন শুকদেব তো স্কুলে যায় না, সে ভাগবত বক্তা হলো কি করে? সে হয়েছিল তার মাতৃগর্ভে যখন ছিল ব্যাসদেব ভাগবত পাঠ করতেন আর ঘৃতাচী বসে বসে শ্রবণ করতেন। তাহলে কি গর্ভে বাচ্চা নিয়ে শ্রবণ করা যাবে না? কি যাবে কি না? ভাগবত বললেন যাবে, আর আপনি বললেন যাবে না, ছোঁয়া যাবে না, তাহলে আপনি পণ্ডিত না ভাগবত পণ্ডিত? এই মূর্খ পণ্ডিতের কথা শুনে কোনো কাজ বন্ধ করা যাবে না। তবে একটা নিষেধ, 5 মাস হওয়ার পরে যদি কোনো মা বাবা মারা যায় শ্রাদ্ধটা করতে পারবে না। কথাটা রাগ করবে না, এই শ্রাদ্ধটা করা বাচ্চা ডেলিভারি হওয়ার পরে তারপরে জাতক ঔষধ যাবে। বলো না গো রাধে রাধে, মরণ ঔষধ জাতক ঔষধ দুটোই যাবে। তো এইবার একাদশীর দিনে শ্রাদ্ধ ও বিয়ের বিধান সনাতন শাস্ত্র মতে কি? না, প্রশ্ন করা কোনো খারাপ কাজ না। যে কয়টা প্রশ্ন করেছে এটা কি তারা নিজেকে আমার ঠকাবার জন্য না, আপনাদের জানার জন্য। তবে আবার এক গ্রুপে বলবে প্রশ্ন করা যাবে না। বলেন তো কেন? প্রশ্ন করলে যদি ওই প্রশ্ন ওনাদের গাড়ে পড়ে, এত যন্ত্রণা আছে তো। তো ভালো করে জানুন, আমি গোপীনাথ মহাপ্রভুর ইচ্ছা আপনাদের চরণ ভরসা করে, আমি মূর্খ, আমি শাস্ত্র জানি না, কিন্তু উচিত কথা বলতে আমার বাবাকেও ভয় পাই না। শাস্ত্র জানা লোক আমার চেয়ে অনেক আছে, আমি তাদের চরণের ধূলিকণা সমজ্ঞান কিচ্ছু জানি না, আমি শাস্ত্রই জানি না, আমি একেবারে মূর্খ, আমি ভজনবিহীন। তবে আমার একটা আপনাদের সাধুগুরু বৈষ্ণবের কৃপা, আমার গুরুদেবের দয়ায় যে আমি সত্য বলতে বিন্দু মাত্র পিছপা হটব না, পিছপা হটব না। তাহলে আজকে কি করেছি ভালো করে জানবেন। একাদশীর দিনে বিয়ে দেওয়া যায়, কিন্তু খাবার দেওয়া যাবে না।
খেতে দিতে পারবেন না। আর যদি আপনার কন্যা দান করেন একাদশীর দিন, ওই সময় যদি খেতে দেন, তাহলে কন্যার পিতৃকুল শ্বশুরকুল যারা চলে গেছেন এবং যাহারা পরবর্তীতে যাবেন, ওই রক্তের মধ্যে ওই পয়জন ঢুকবে, তাতে আর মুক্তি পাওয়ার কায়দা নেই। এখন বিয়ে দেবেন কি না সেটা আপনার ব্যাপার, তবে আপনার কন্যা বিয়ে দিলে তো আজকাল পাড়ার মাংস ছাড়া হইবে না। সনাতন ধর্মে কি আগে এগুলো ছিল? বলুন, সনাতন ধর্মে মাংসের ব্যবস্থা ছিল? প্রাচ্যত্য দেশের আর্য সংস্কৃতি নয়, অনার্য সংস্কৃতি নিয়ে আপনার সন্তানকে বিয়ে দিচ্ছেন, এই জন্যই আপনার সন্তানের বিয়ায় আজকাল সনাতন ধর্মে আগে ডিভোর্স ছিল না। আপনারা পশুর মাংস যেদিন থেকে বিবাহতে ঢুকিয়ে দিয়েছেন সেদিন থেকেই এই সন্তান ক্রমান্বয়ে আস্তে আস্তে, একদিনে যেমন একটা চর গজায় না, একদিনের পাপের ফলে বংশ নষ্ট হয় না, বহুদিনের পাপের ফলে আস্তে আস্তে বংশ নষ্ট হয়ে যায়। তো এই যে পশু হত্যা করতে করতে যে পাপ সঞ্চয়িত হচ্ছে আপনার আমার, এই পাপের কারণে আমাদের সনাতন ধর্মে এত ডিভোর্স বেড়ে গেছে। মা সন্তান থুয়ে চলে যায়, বাবা চারটে পাঁচটা বিয়ে করে, এগুলো আগে ছিল? এখন আমাদের বেড়ে গেছে না এই অনার্য সংস্কৃতির কারণে। তো শ্রাদ্ধ একাদশীর দিনে ব্রাহ্মণগণ তারা বলেছেন, তাদের স্মার্ত মত অনুপাতে বলছেন একাদশীর দিনে শ্রাদ্ধ করা যাবে, কিন্তু মহাপ্রভু নিজে এটাকে বর্জন করলেন। এখন ব্রাহ্মণের আইন মানবেন না মহাপ্রভুকে মানবেন? কাকে মানবেন? আপনার কথা বলেন না, কাকে মানবেন? মহাপ্রভুকে মানেন না কারা, তারা একটু হাত তুলেন। এইখানে যারা আছেন যে আমরা মহাপ্রভুকে মানি না, তারা হাত তুলুন। তুলবেন না। আচ্ছা, এইবার হাত তুলবেন যারা মহাপ্রভুকে মানেন কারা, তারা হাত তুলুন। জয় রাধে রাধে। বেশ বেশ বেশ, দুই একজন হাত নামাই রাখছে, ওরা হাত তোলে না, মনে হয় মহাপ্রভু ওদের শত্রু। মহাপ্রভুকে যে না মানে, এই বাংলার মাটিতে জন্মগ্রহণ করে, সনাতন ধর্মে জন্মগ্রহণ করে যে আমার মহাপ্রভুকে মানে না, শুয়োরের মুখ দেখা যাবে তবু তার মুখ দেখা যাবে না। কথাটা বোঝা গেছে? এত বড় কথা বলার মতো পাটা নিয়ে কেউ আসেনি, আমি বলে যাচ্ছি, এটা আমার অধিকার। ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য, সত্যকে প্রতিষ্ঠা করার জন্য যাহা যাহা বলার তাহা বলবো, যাহা যাহা করণীয় তাহাই করব, তবু সত্য প্রতিষ্ঠার জন্য লড়াই করে যাব। বলো না গো রাধে রাধে। তাহলে এখানে কি বললেন? মহাপ্রভু নিজে বললেন শ্রাদ্ধে একাদশী কর, এই একাদশীতে শ্রাদ্ধ করা যাবে না। প্রেত দাতা ভোক্তা নাকি, যে করাবে সেও নরকগামী হবে, যে প্রেতের উদ্দেশ্যে করাবে সেও নরকগামী হবে, যে করবে সেও নরকগামী হবে।